একজন বাংলাদেশি হিসেবে বাংলাদেশের ইতিহাস জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি। বাংলাদেশের ইতিহাস মানে শুধু উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ নয়। আমরা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হলেও এর সূচনা ঘটে অনেক আগ থেকেই, যা আমাদের ঠিকঠাক বুঝতে হলে চলে যেতে হবে ব্রিটিশ আমলে। ইউরোপের শক্তিশালী দেশগুলো সেই সময় নানান অঞ্চলে শাসন চালাতো, যাকে ঔপনিবেশিক শাসন বলে। মানে একটি দেশ থেকে শাসক পাঠিয়ে অন্য আরেকটি দেশের মানুষকে শাসন করা ও নিজেদের মতো করেই আইন চালানো। ঠিক এমনটাই করেছিল ব্রিটিশ সরকার। এই যে ব্রিটেন ইউরোপের একটি দেশ, সেখান থেকে লোকজন এসে ভারতীয় শাসকদের পরাজিত করে এই অঞ্চলের মানুষদের শাসন করতে শুরু করে দেয়। সেই সতেরোশো সাতান্ন সালের দিক থেকেই শুরু হয় তাদের রাজত্ব, যা একসময় পরিণত হয় শোষণ ও লুটপাটের ইতিহাসে। উপমহাদেশের মানুষদের উপর চালায় নির্যাতন। আর এই উপমহাদেশের মানুষরা ধীরে ধীরে বুঝতে পারে নিজেদের ভবিষ্যৎ নিজেরাই করতে হবে। এরপর একটা সময় ভারতীয় উপমহাদেশের বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আন্দোলন শুরু করে দেয়। উনিশশো বিশ সালের আশেপাশে আন্দোলন বড় হয়। তখন একটি প্রশ্ন সামনে আসে, দেশ স্বাধীন হলে শাসন করবে কে, হিন্দু নাকি মুসলিম? ঠিক সেই সময় এই দুই সম্প্রদায়ের মানুষ কীভাবে নিজেরা ক্ষমতায় যাবে সেটা নিয়ে ভাবতে শুরু করে দেয়। ওই সময়ে ভারতীয় প্রধান দুটি রাজনৈতিক দল ছিল, এক সর্বভারতীয় জাতীয় কংগ্রেস, দুই মুসলিম লীগ। সেই সময়ের মুসলিম দলের শীর্ষ নেতা মোহাম্মদ আলী জিন্নাহ, তিনি উনিশশো উনচল্লিশ সালে দ্বি জাতিতত্ত্ব ঘোষণা দেন। ঘোষণায় তিনি বলেন,
Hindu India and Muslim India must be separated because the two nations are entirely distinct and different, and in some matters antagonistic to each other.
এরপর উনিশশো চল্লিশ সালে শেরে বাংলা এ কে ফজলুল হক লাহোরের এক প্রস্তাবে বলেন, ভারতের যেসব জায়গায় মুসলমানরা বেশি সেগুলোকে নিয়ে গড়ে তোলা হোক একটি নতুন স্বাধীন মুসলিম রাষ্ট্র। যদি তখন সেই প্রস্তাব কার্যকর করা হতো তবে আমরা অনেক আগেই পেয়ে যেতাম ঢাকা কেন্দ্রিক বাংলাদেশ। তবে ইতিহাস সহজ পথে চলে না। ভারত ভাগ হয়, পাকিস্তানের জন্ম নেয়, আর আমরা হয়ে যাই পূর্ব পাকিস্তান। তখন থেকেই শুরু হয় নতুন সংগ্রাম, ভাষার জন্য, পরিচয়ের জন্য, আর শেষে আসে স্বাধীনতা।